এই হাক করতে আসছে, সর। দেখলি তুই স্মোক করছিস? হ্যাঁ না মানে? হ্যাঁ আমার দিকে তাকা, স্মোক করছিস? আল্লাহ, আমার স্মোকের গন্ধে বমি পায় ভাই। তোকে আমি বলছিলাম তুই ওদের সাথে মিশিস না, ওরা বাজে ছেলে। আমি এক্সকিউজ শুনতে চাই না। বলছি না বিয়ের আগে no touching, no touching means no touching. সত্যি চকলেট আনছিস? দে দে, চকলেট দিলে না ক্ষমা করবো না, কিন্তু দে। আর এইভাবে দেখা করা টাফ, দেখে ফেললে স্কুলের টিচাররা জানলে কি হবে জানিস? ক্লাসের টাইম, পরের ক্লাসের টাইম, ম্যাথ ক্লাস মিস করলে আমার সব শেষ। আমি যাই যাই যাই, বাই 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 বাই।
অ্যাক্টিং যদি দিয়ে যদি স্টোরি টেল করতে চাও, সো পুরোপুরি আমাকে ইয়া করতে কনভিনসিংলি স্টোরি টেল করা যায়নি, because ক্যারেক্টারটা আমি পাইনি।
এই ক্যারেক্টারটা কে সেটা খুব বোঝার চেষ্টা করছিলাম। এমনি তোমার পারফরমেন্স আমার ভালো লেগেছে, কিন্তু গল্পের মধ্যে একটু হয়তো সঙ্গতি কম ছিল।
মার্ক করাটা খুব ইম্পর্টেন্ট। যখন ছেলেটার সঙ্গে দেখা হলো একদিন পরে, ধাক্কা লাগলো নাকি দূর থেকে দেখে তুমি ছুটে গেলে, এইটা মাথার মধ্যে নাও নাই। আমি সিম্পলি একটা জিনিস করি, যেমন এই জিনিসটা, মানে আমি তোমার ক্যারেক্টার যদি করি, ইমাজিন করছি চলে যাচ্ছে, ঠিক আছে, আচ্ছা শোনো আমি না আসি, আমার মাইকে আজকে মেট্রোতে যাবো না, অনেক জ্যাম আছে, আমি বাইক নিয়ে চলে যাবো।
Acting is tends to reality but not reality. এই অ্যাক্টিং অ্যান্ড রিয়ালিটির মাঝখানে প্লাস করা একটা আর্ট।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন ইউটিউব স্ল্যাশ Deepto TV.